শুনছেন B Bangla TV নিউজের podcast. আমি আপনার হোস্ট শ্রেয়া। আজকের বিষয় নতুন প্রজন্মের বাঙালিদের জীবনের পরিবর্তিত ধারা। আজকের বাংলা সমাজে সবচেয়ে বড় পরিবর্তন এসেছে নতুন প্রজন্মের জীবনধারায়। আমাদের তরুণরা এখন আগের থেকে অনেক বেশি সচেতন, প্রযুক্তি নির্ভর এবং বিশ্ব সংযুক্ত। তবে এই পরিবর্তনের সঙ্গে সঙ্গে কিছু চ্যালেঞ্জও এসেছে। আগে যেখানে সকাল মানে ছিল পত্রিকা পড়া, স্কুলে যাওয়া, সন্ধেবেলা মাঠে খেলা, আজ সেটা অনেকটাই বদলে গেছে। সকালে শুরু হয় মোবাইল স্ক্রিন দিয়ে, আর সময় কাটে সোশ্যাল মিডিয়ার ফিডে। বন্ধুদের সঙ্গে মাঠে দেখা হয় কম, কিন্তু ইনস্টাগ্রাম বা হোয়াটসঅ্যাপে প্রায়ই আড্ডা চলে। শিক্ষা ও কেরিয়ারেও এসেছে পরিবর্তন। আগে যেখানে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা সরকারি চাকরি ছিল সবার লক্ষ্য, আজকের তরুণরা চায় ভিন্ন কিছু করতে। কেউ হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, কেউ স্টার্ট আপ খুলছে, কেউ হচ্ছে ডিজাইনার, ইউটিউবার বা গেম ডেভেলপার। এই স্বাধীন চিন্তা খুবই ইতিবাচক, তবে একই সঙ্গে স্ট্রেস আর অনিশ্চয়তাও বেশি। আগে পরিবার ছিল কেন্দ্রবিন্দু, একসাথে খাওয়া, গল্প, উৎসব পালন সব কিছুই ছিল একত্রে। এখন অনেকেই পড়াশোনা বা চাকরির জন্য শহরের বাইরে বা বিদেশে থাকে। ফলে পরিবার ও সমাজের সঙ্গে দূরত্ব তৈরি হচ্ছে। খাওয়া দাওয়ার অভ্যেসেও এসেছে পরিবর্তন। আগে ভাত, ডাল, তরকারি, মাছের ভাজা এটাই ছিল ডেলি মেনু। এখন fast food, cafe culture, coffee, momo, pasta এগুলো অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। এতে যেমন বৈচিত্র্য এসেছে, তেমনি শরীরের প্রভাব পড়েছে। এতে যেমন বৈচিত্র্য এসেছে, তেমনি শরীরেও প্রভাব পড়ছে। ডায়াবেটিস, ওবেসিটি, ঘুমের সমস্যা এগুলো তরুণদের মধ্যেও দেখা যাচ্ছে। মেন্টাল হেলথ বা মানসিক স্বাস্থ্যের দিকেও নজর দিতে হবে। সোশ্যাল মিডিয়া অনেক সময় আত্মবিশ্বাসে প্রভাব ফেলে। অন্যরা কী করছে বা আমি পিছিয়ে পড়ছি না তো, এই ধরনের চাপ থেকে অবসাদ, অ্যাংজাইটি তৈরি হয়। তবে সব কিছুর মাঝেও একটা জিনিস বদলায়নি, তরুণদের স্বপ্ন দেখার ক্ষমতা। তারা এখন নিজের পছন্দকে গুরুত্ব দেয়, সৃজনশীলতাকে মূল্য দেয় আর সমাজ বদলাতে চায়। তারা গ্লোবাল চিন্তা করে, কিন্তু অনেকেই স্থানীয় সংস্কৃতি, ভাষা, সঙ্গীত, খাবার নিয়েও গর্বিত। এটাই বাঙালির শক্তি, নতুনকে গ্রহণ করা, কিন্তু নিজের শিকড় না ভুলে। এখন সময় এসেছে এই পরিবর্তনকে বুঝে এগোনোর। আমাদের উচিত তরুণদের পাশে থাকা, তাদের চিন্তাকে সম্মান করা আর মানসিক ও সামাজিক সাপোর্ট দেওয়া, যাতে তারা সুস্থভাবে গড়ে উঠতে পারে।
ফ্যাশন এবং স্টাইলেও এসেছে ব্যাপক পরিবর্তন। তারা এখন নিজের মতো করে পোশাক বেছে নিচ্ছে, জেন্ডার রুল ভাঙছে, ট্রেন্ডের সাথে চলছে আর নিজের স্টাইলকে সাহসের সঙ্গে তুলে ধরছে। তবে এত কিছুর মাঝেও কিছু সমস্যা থেকে যাচ্ছে। মানসিক চাপ, একাকিত্ব, কাজের প্রতিযোগিতা, আত্মবিশ্বাসে ভাটা, এসব তরুণদের বড় চ্যালেঞ্জ। অনেকে বাইরে যতটা হাসি খুশি, ভেতরে ততটাই চাপা। তাই পরিবারের, সমাজের, স্কুল কলেজের উচিত হবে তাদের কথা শোনা, বুঝে সহায়তা করা। নতুন প্রজন্ম শুধু চাকরি বা টাকা পয়সা নয়, তারা অর্থপূর্ণ জীবন খুঁজছে। তারা পরিবেশ সচেতন, সমাজ সচেতন এবং বৈচিত্র্যকে গ্রহণ করতে চায়। তারা অনেকেই স্বেচ্ছাসেবী কাজ করছে, সামাজিক বার্তা দিচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে আগের প্রজন্মের চেয়ে অনেক বেশি দায়িত্ববান। আপনারা যদি এই আলোচনা ভালোবাসেন তাহলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে এবং সাবস্ক্রাইব করুন আমাদের channel B Bangla T V news. ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।